প্রথম দেখাতেই চোখ আটকে যাবে, খাওয়ার পর জাস্ট প্রেমে পড়ে যাবেন এই তাল দিয়ে তৈরি তাল সুন্দরী পিঠার উপর। এতটাই নরম তুলতুলে আর ভেতরে মজাদার পুরে অসম্ভব ভালো লাগছিল এই তাল সুন্দরী পিঠা খেতে। আর বানানো সেটা তো একদম তুড়ি মেরে বানিয়ে নিতে পারবেন, পানির মতো সহজ। তো চলেন কিভাবে বানিয়েছি দেখে নেই এই তাল সুন্দরী পিঠা। তালের মৌসুম থাকতে থাকতেই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনার মন জয় করে নিতে এক সেকেন্ডও সময় লাগবে না। এই রেসিপির মাধ্যমে আমি যদি আপনার মন জয় করতে পারি তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর টুক করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে বাকিদের মন পর্যন্ত পৌঁছে যেতে পারি। তো প্রথমেই কী করেছি, আমি একটা নারকেল কুড়িয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়ে এখানে নর্মাল চায়ের কাপের এক কাপ পানি দিয়ে তার সাথে বেশ কিছুটা তালের গোলা মানে তালের পিউরি দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম ঘি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিব বেশ কিছুটা নারকেল কোড়া। ওই যে প্রথমে আমরা নারকেলটা কুড়িয়ে রাখলাম। আপনি চাইলে সম্পূর্ণ তালের পিউরি দিয়েও তৈরি করতে পারেন, আবার চাইলে আমার মতো এক কাপ পানি বা আপনি পানির জায়গায় দুধও ইউজ করতে পারেন, আপনার ইচ্ছা। সেই ক্ষেত্রে দুধ দিলে কিন্তু আরও টেস্টি হয়ে যাবে অনেক গুণ বেশি। তো আপনার যেভাবে খেতে ইচ্ছে করে বা আপনার হাতের কাছে যা যা উপকরণ আছে সব কিছু দিয়ে সুন্দর করে পানিটা ফুটিয়ে নেবেন। এরপরে দিয়ে দিবেন পানিটা ফুটে উঠলে চালের গুঁড়া। চালের গুঁড়াটা যখন দিবেন তখন চুলার আঁচটা একটু লোতে রাখবেন, নয়তো দেখা যাবে চালের গুঁড়া যদি হাই হিটে দেন তাহলে কিন্তু একটু গোটা গোটা হয়ে যাবে। তো একটু লো স্পিডে চুলার আঁচটা করে এরপরে চালের গুঁড়া দিয়ে দিবেন। আতপ চালের গুঁড়া অথবা সিদ্ধ চালের গুঁড়া যে কোনো একটা দিলেই হবে, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই দিবেন। সুন্দর করে একটা পাশ হয়ে গেলে এরপরে আমরা সুন্দর করে নাড়াচাড়া করে দিব এবং একটু লো আছে এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখা যাবে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আমরা এভাবেই কিছুক্ষণ রেখে দিচ্ছি লো আছে। এরপরে ঠিক এরকম যখন হবে যে হাতে আর লাগছে না তখন তুলে নেব। একটু ঠান্ডা করে নিয়ে এটাকে আমরা খুব ভালো করে মথে নেব হাত দিয়ে। তো খুব সুন্দর করে এটাকে আমরা মেখে নিয়ে একদম স্মুথ একটা ডো তৈরি করে নেব, ঠিক এরকম। ডোটা তৈরি করা হয়ে গেলে হাতটা ধুয়ে নিয়েছি এবং হাতে আবারও একটু ঘি মেখে নিয়েছি যাতে হাতে চিটচিটেভাবে লেগে না যায়। এরপরে আমরা পিঠাগুলো যত বড় সাইজের তৈরি করতে চাই সে অনুসারে আমরা প্রথমে সবগুলো ভাগ ভাগ করে নিচ্ছি। ভাগ ভাগ করে নেওয়ার পর এগুলোকে আবারও আমরা সুন্দর করে এরকম গোল গোল করে নেব। আগেই আমি পিঠাগুলো ডাইস দিয়ে তৈরি করেছি, আপনি চাইলে যে কোনো কিছু দিয়ে পিঠার গায়ে দাগ কেটেও কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। ডাইস দিয়ে বানালে খুব সহজেই হয়ে যাবে। আর এই ডাইসগুলো যারা হাঁড়ি পাতিল বিক্রি করে তাদের দোকানে 20 টাকা জোড়া কিনতে পাবেন। তো ঠিক এরকম করে আমি কাঁচা নারকেল যে কুড়িয়ে রাখলাম না প্রথমে, সেই কাঁচা নারকেলের কোড়াটা মাঝখানে দিয়ে তারপরে দেখেন ডাইসের মধ্যে কিভাবে দিচ্ছি। দুই পাশ থেকে কিন্তু চাপ দিতে হবে, মানে এই পাশে একবার দিবেন আবার ওই পাশে একবার দিবেন, তাহলে দেখবেন যে দুই পাশেই খুব সুন্দর ডিজাইন হয়ে যাবে। তো আমি দুই রকমের দুইটা ডাইস দিয়ে দুই রকমের ডিজাইন তুলে নিচ্ছিলাম।
তো কিভাবে ভরছি একটু খেয়াল করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। কাঁচা নারকেলের সাথে এই তালের পিঠাটা এত বেশি মজার, একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভেতরে পুর মানে রান্না করার কোনো ঝামেলা নেই, জাস্ট কুড়িয়ে নিয়ে মাঝখানে একটু কাঁচা নারকেল দিয়ে দিবেন, ব্যাস। এরপরে ডাইসের মধ্যে দিয়ে ঠিক এইভাবে মাঝখানে সুন্দর করে চেপে চেপে এটাকে চারদিক দিকে যখন বেরিয়ে যাবে সেগুলো ছিঁড়ে জাস্ট বের করে নিলেই হয়ে যাবে। দেখেছেন কত সুন্দরভাবেই কিন্তু পিঠার গায়ে নকশাটা তুলে গেছে। যদি এই ডাইসটা না থাকে আর আপনার খেতেও ইচ্ছে করে, হাতের কাছে অন্যান্য সব উপকরণ আছে শুধু ডাইস বাদে, তাহলে ঠিক একইভাবে আপনারা ভরে হাতে গোল করে নিয়ে পিঠার গায়ে যে কোনো কিছু দিয়ে দাগ কেটে নেবেন, ব্যাস হয়ে যাবে। এরপরে ভাপে মিনিমাম 10 থেকে 12 মিনিট বা 15 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই রেডি। নরম তুলতুলে যেমন মজার গরম গরম খেতে, তেমনই মজার এই পিঠাটা বাসি করে খেতে। তালের যে কোনো পিঠা বাসি পিঠা খেতে বেশি ভালো লাগে। অসম্ভব মজার এই কাঁচা নারকেলের পুর ভরা এই তাল সুন্দরী পিঠাটা একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি আপনার মন জয় করে নিতে এক সেকেন্ডও সময় লাগবে না। ভালো লাগলে বানিয়ে নেবেন।